তো আজকে আমার গিল্ডসের যত স্কোয়াড মেম্বার ছিল তাদেরকে ইনভাইট করি। তো ইনভাইট করার পরে তারা আসে, তাদেরকে নিয়ে চলো দুর্দান্ত একটি ম্যাচ শুরু করা যাক। তো খেলার শুরুতে আমি কোনো সুবিধা করতে পারি না, তো দেখতে থাকো শেষ পর্যন্ত বুইয়াটাকে আমরা আনতে পারি কিনা। শেষ পর্যায়ে দুর্দান্ত একটি ফাইট হয় আমাদের সাথে। তো আমি বারবার মরতেছি, ওরা রিভাইভ করতেছে, কিন্তু আমি সুবিধা করতে পারতেছি না। একটা কিল এখন পর্যন্ত নাই, এনিমি দেখা যাচ্ছে আরও 27টা আমাদেরকে সহ। তো ভাবলাম যে একটা কিল তো করতে হবে, কিল যদি না করে তাহলে তো বড় ধরনের একটা মাইনাস দিবে আমাকে। তো এখানে টাওয়ারে চলে আসি, ভাবলাম যে টাওয়ারে যাই একটা কিল করতে পারি। তো একটা এনিমি শো করতেছিল, তো মামুকে নক করে দেওয়ার পরে কনফার্ম করে দিলাম, তারপরে হয়ে গেলাম একটা কিলের মালিক। যাই হোক, এখন মাইনাস থেকে তো বাঁচতে পারবো, কনফার্ম হয়ে গেল। তো এখানে খুঁজতেছি আরও কোনো এনিমি আছে কিনা, ওরা দুটো ফাইট তো করতে হবে, মাইনাস থেকে তো বাঁচতে হবে। তো 4 নাম্বার ছিল জোন পোষার। তো আমার এক পাকে এক মামু এসে পিছন দিয়ে একবার আকাশে পাঠায় দেয়, ওদেরকে বলে রিভাইভ করবে না জলদি, তারপরে ওরা রিভাইভ করে দেয়। তো আমার লোডে করতে হবে, আমার লোডে যাইতে হবে। তারপর ল্যান্ডিং হইতেছে না কেন বেটা, জলদি ল্যান্ডিং কর, জলদি ল্যান্ডিং কর। ল্যান্ডিং করার পরেই তো লুটটা করে ওরা ধরে একটা ফাইট হবে, তোমরা অপেক্ষা করো, অবশ্যই দেখতে পারবা ভিডিওটা। লাইক কমেন্ট শেয়ার করতে থাকো। তো আমার নিজে লোডে চলে আসলাম, তো আসার পরে একটু লোড টোড করতেছি। তো এখানে দুইটা ফাইট করতেছিল, এই ফাঁকে এসে দিলাম গাড়ি দিয়ে ধাক্কা। তো একটা অলরেডি নক হয়ে গেল, তো কিলও পাইয়ে দিলাম। তো আর একটা আছে, তো ওরে ভাবতেছি মামারে মারবো, কিন্তু ওইটার সাথে সাথে নক করে দিল আর একটা প্লেয়ার, থার্ড পার্টি কিল নিয়ে গেল। যাই হোক, কোনো ব্যাপার না। তো সে আমি বারবার বলি, শেষ পর্যায়ে যদি আপনার কাছে লাস্ট জন্য একটা গাড়ি থাকে তাহলে আপনার কাছে ফুল পাওয়ারই থাকে। টোটাল আর মাত্র 5টা এনিমি আছে, থার্ড পার্টি তো থাকবে। ওদেরকে বলতেছি ভাই বুইয়া আসবে, তো একসাথে থাকিস, ওরা তোরা একটা ফাইট হবে। তো এই দিক দিয়ে আমি যাইতেছিলাম, কারণ ওইদিকে একটা ফাইট চলতেছে। তখন ভাবলাম যে গাড়িটা এই দিক দিয়ে নিয়ে যায়, তারপরে সত্যি সত্যি ওইদিকে ফাইট ছিল। তখন আমি গাড়ি দিয়া ওরা দৌড়াভাবে যাইতেছি একটা ধাক্কা দিতে, কিন্তু আবার নিতে পারতেছি না। তো শেষ পর্যায়ে এদিক দিয়ে চিন্তা করতেছি, আমার মেনে এসে গাড়ি নিয়ে দাঁড়ায় রয়েছে। ওরে বলতেছি ভাই কি শুরু করছো, সাইডে যা, সাইডে যা, সাইডে যা। তারপরে এদিক দিয়ে দেখি ফাইট উড়া দৌড়া চলতেছে। তখন ভাবি যে কীভাবে গাড়িটা ধাক্কা দেওয়া যাবে, তখন আবার ঘুরি, ঘুরে তারপর ওই দিক দিয়ে যাওয়ার চেষ্টা করি। তো আসার পরে দেন মামু একটা এনে দাঁড়ায় রয়েছে, ওরা ধাক্কা দেওয়ার চেষ্টা করতেছে, কিন্তু মামু ওইটার উপর রাশ করে দেয়। তখন আমি ওরা দৌড়া গাড়ি নিয়ে তাদেরকে উপরে রাশ করে দেয়। তারপরে ওরা দৌড়া এদিকটা ফাইট করতেছে, আবার ভাই 4 নাম্বার ভাই তাড়াতাড়ি জলদি সর, বারবার চিল্লাতেছে। তখন আবার মামুদের উপর অত্যাচার শুরু করে দেয় গাড়ি নিয়ে, তো মামু নক হয়ে যায়। তখন ভাই 100% বইয়া চলে যাবে, আমার গাড়ির হেলথ একবারে কম। তারপরে দিলাম এদিক দিয়ে আরেকটা ধাক্কা, তারপরে মামু আবার মাঠের বাইরে চলে গেল। মাঠের বাইরে চলে গিয়ে মামু হয়ে গেল নক। তারপরে চলে আসলো দুর্দান্ত একটা বুইয়া, এখনই চলে আসবে। আর একটা এনিমি আছে, সে সম্ভবত জোন পোষা ছিল, তারে অনেক মারার পরে হচ্ছে তার হেলথ কমতেছে না।
তো দেন কত বড় একটা ধাক্কা দেয় গাড়ি দিয়ে, তারপরে শালার বেটা মরে না। তারপরে আবার একটা ওয়াল ফালাই দেয়, ওয়াল ফালাই দেখেন ভাবলাম যে মামু Booyha তো 100% চলে যাবে, তুই বাঁচতে পারবি না। যাই হোক নিচে দিয়ে উপর দিয়ে ওরা ধরা মারতেছে, তো ওই দিক দিয়ে আমার ম্যান একটা মারতেছে, ম্যান নক করে দেয়, সাথে সাথে আমিও নক করে দেয়। যারা ডায়মন্ড টপ আপ করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার 24 ঘন্টা সার্ভিস বাংলাদেশ।